সততার জন্য অনেকেই তার প্রশংসা করেন। এছাড়া তার নির্ভীক উত্তরের মাধ্যমেও সবার মন জয় করে নিয়েছেন সামান্থা রুথ প্রভু। কিন্তু এবার আলোচনায় এলেন খোলামেলা কথা বলে। একটি সাক্ষাৎকারে সামান্থা বলেন, না খেয়েও থাকতে পারবেন, কিন্তু যৌনতা আবশ্যক। এই উত্তরে এখন তেলেগু ইন্ডাস্ট্রিতে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সামান্থা চলতি বছরের নভেম্বরে সামান্থা অভিনেতা নাগা চৈতন্যের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন। সম্প্রতি জেএফডাব্লিউ নামের একটি ম্যাগাজিনের জন্য ফটোশুট করেন এই তেলেগু অভিনেত্রী। সেখানে ফিউশন লুকে দেখা যায় তাকে। এথেনিক অলংকারের সঙ্গে ওয়েস্টার্ন টুইস্ট দিয়েছিলেন। ম্যাগাজিনের ওই লুক নিয়ে যত না বেশি আলোচনা করা হয়, তার থেকে অনেক বেশি আলোচনা করা হয় সামান্থার সাক্ষাৎকার নিয়ে। ওই ম্যাগাজিনের জন্য ফটোশুট করতে করতেই তাকে একটি গেম খেলতে হয়, যেখানে তাকে বেশ কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, কিন্তু তার উত্তর চিন্তা ভাবনা করে দেয়া যাবে না বলে জানানো হয়। যেই উত্তরই মাথায় আসুক না কেন সেটাই তাকে বলতে দেয়া হয়। ওই গেম খেলার সময় তাকে প্রশ্ন করা হয় যে সেক্স ও খাবারের মধ্যে কোনটাকে বেছে নেবেন সামান্থা। কোনো চিন্তা না করে সামান্থার অকপট উত্তর, অবশ্যই যৌনতা। না খেয়ে থাকতে পারি, কিন্তু যৌনতা ছাড়া নয়। চলতি বছরের নভেম্বরে অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিয়ে হবে সামান্থার, কিন্তু মনে মনে ইতিমধ্যেই চৈতন্যকে বিয়ে করে নিয়েছেন বলে জানিয়েছেন অভিনেত্রী। এছাড়া আপকামিং ছবি নিয়ে ব্যস্ত রয়েছেন সামান্থা। ছবিতে রামচন্দ্রের বিপরীতে অভিনয় করবেন তিনি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।